গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে এবং পরবর্তীতে ওনাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। সেই কারণে আমরা এখানে অবস্থান করছি। চিন্ময় প্রভুর বিরুদ্ধে এই মিথ্যা মামলার প্রতিবাদ জানিয়ে এখানে চিন্ময় প্রভুকে যেন আমাদের নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। এভাবে করে সরকার পারবে না আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের আট দফা দাবিকে প্রশ্নবিদ্ধ করতে। সরকারকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, সংখ্যালঘু সম্প্রদায় হামলার শিকার হয়ে রাজপথে নামিয়েছে। মামলার ভয় আমাদেরকে দেখাবেন না। হামলার শিকার হয়ে যে সংখ্যালঘু সম্প্রদায় রাজপথে নেমেছে তারা মামলার ভয় পায় না। যে সংগঠনকে আপনারা আটক করুন, বাংলাদেশে 1088টা সংগঠন আছে, একটা সংগঠনের বিরুদ্ধে আপনারা কাজ করলে বাকি সংগঠনগুলো দাঁড়িয়ে যাবে। আট দফা দাবি কোনোভাবে আপনারা আটকাতে পারবেন না। তাই এই সকল ভয় দেখিয়ে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করবেন না, তাতে কোনো লাভ হবে না। চিন্ময় প্রভুকে আমরা নিঃশর্তভাবে মুক্তির দাবি জানাচ্ছি।
যে আমাদের সেই কখন এয়ারপোর্ট থেকে সেই প্রায় 3-4 ঘন্টা আগে তখনই তাকে নিয়ে আসা হয়েছে, কিন্তু প্রশাসন থেকে এখন পর্যন্ত তার বিষয়ে কোনো কিছু তারা মন্তব্য জানায়নি। এতক্ষণ সময় পার হওয়ার পরে আমরা এখানে আসছি, কিন্তু আসবো কেন? তার আগেই আমাদেরকে মন্তব্য করলে যে কেন তাকে গ্রেপ্তার করা হলো বা কি কারণ, তার কোনো মামলা আছে কিনা।
একটা কারণ দর্শনা তো দেখাতে হবে।
পুরনো যদি মামলা থাকে সেটা তো তার একটা প্রসেসিং এ যেতে হবে। হুট করে একজনকে তো এক রাস্তা থেকে তুলে আনতে পারে না। এটা তো কোনো আইনের, ওনার যেহেতু আইনের লোক, আইনের লোক হয়ে আইন তো আর এভাবে মানে অপব্যবহার করতে পারে না, তাই না?
ওনার আগের মামলায় কি উনি জামিন আছেন?
সেই ক্ষেত্রে আমরা যেটুকু জানি, আমরা সঠিক যদিও জানি না, কিন্তু যতটুকু জানি যে জামিনে আছে।
হ্যাঁ, উনি আগের মামলায় জামিনে আছেন।
যদিও জামিনে নাও থাকে, কিন্তু সেটা তো তাকে আগে জানাতে হবে।
উনি আগের মামলায় জামিনে আছেন।
একটা হুট করে এয়ারপোর্ট থেকে উনি আরেক জায়গায় চলে যাওয়ার কথা ছিল, সেখান থেকে নিয়ে আসলো, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন আমাদেরকে কি কারণে আনলো, কেন আনলো, এসব কিছুই জানাতে পারছে না। এই জন্য আমরা এখন যদি আমরা তাকে এখান থেকে না নিয়ে যেতে পারি, তাহলে আমরা এখানে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত।
আচ্ছা, উনি কোথায় যেতে চেয়েছিলেন আসলে?
চট্টগ্রাম।
উনি চট্টগ্রামে চলে যেতে চেয়েছিল এয়ারপোর্টে করে। যাই হোক, আমার আরেকটা, আমাদের সবারই একটা চাওয়া যে আসলে উনি একজন মানে শান্তপ্রিয় মানুষ। আমাদের সনাতন ধর্ম যেহেতু শান্তির ধর্ম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, সেই ক্ষেত্রে আমরা অশান্তি চাই না, আমরা ওনার নিঃশর্ত মুক্তি চাই, এটাই আমাদের চাওয়া।
না মুক্তি দেওয়া পর্যন্ত কি আপনারা অবস্থান করবেন?
না মুক্তি দেওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং
না না, এখানে
ডিবি কার্যালয়ের অবস্থা।
এবং এখানে
চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু আমাদের সনাতনীদের জন্য, সারা বাংলাদেশের জন্য যিনি যেটা করছেন সেটা শুধু সনাতনীদের জন্য নয়, সব ধর্মের জন্যই করছেন এবং সবার কল্যাণের জন্য করছেন।
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী তাকে এখানে গ্রেপ্তার করে আনা হয়েছে, যার ফলে সনাতন ধর্ম অনুসারী যারা রয়েছেন তারা এখানে এসে জড়ো হচ্ছেন। তার মুক্তির যে দাবি সেই দাবি কিন্তু তারা তুলছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
এখানে সসম্মানে যেন ওনাকে মুক্তি দেওয়া হয় এবং যেভাবে ধরা হয়েছে সেভাবে যেন ওনাকে ছেড়ে দেওয়া হয়, এটা আমরা কাম্য।
এবং তারা বলছেন তার মুক্তি না দেওয়া পর্যন্ত তারা এখানে ডিবি কার্যালয়ে।
আজকে চিন্ময় প্রভুকে কেন আটক করা হয়েছে তারই ধারাবাহিকতায় কক্সবাজারের সনাতনীরা রাজপথে অগ্নি মশাল হাতে নিয়ে নেমে পড়েছে এবং জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে উঠছে কক্সবাজারের রাজপথ। কক্সবাজার সম্পূর্ণ শহরটাকে।
অবস্থান করছি আমরা।
অবস্থান করছি আমরা।
অবস্থান করছি আমরা।
আমরা সিদ্ধান্তের অপেক্ষা আছি, আমরা এখন সিদ্ধান্তের অপেক্ষা আছি। এক সিদ্ধান্ত হবে, তারপর আমরা এখান থেকে যাবো। আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, আমরা কেউ বিশৃঙ্খলা করবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।